বাইরে বৃষ্টি হচ্ছে, রিমঝিম ঝিমঝিম বৃষ্টি। আর বৃষ্টির সময় আপনজনকে খুব মনে পড়ে, তাই না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না? সময়ের যত বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। আখি মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতেরই সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। কাশফুল কেন ফোটে না, দেয় না, তুমি কেন কাছে আসো না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। ভেসে তুমি কাছে আসো না। এই গানটা আমার অনেক প্রিয়, অনেক ফেভারিট একটা সং। অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক বৃষ্টি হচ্ছে। গ্রামে চুপি চুপি বসে গান গাচ্ছি, বারান্দায় বসে।